দীর্ঘ 4 বছর আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে বাইক রাইড করি। আমি ছোট মানুষ হিসেবে আপনাদের একটি ছোট পরামর্শ দিই, আশা করি এটা অনেক রাইডারের কাজে আসবে। যারা নর্মালি সিটি রাইড বেশি করেন, হাইওয়ে রাইড করেন না, তাদের জন্য কিন্তু অনেক এটা বেস্ট হবে। অথবা যারা করেন তারাও কিন্তু পরামর্শগুলো শুনতে পারেন। যখন আমরা হাইওয়েতে রাইড করি, এরকম বাস আর ট্রাকের সম্মুখীন প্রচুর হতে হয়। অনেক রাইডার দেখেছি একেবারে একেবারে আমার মতো দেখেন, এই যে একেবারে এই ট্রাকের এরকম মিলে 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 80 90 100 স্পিডে বাইক চালায়। এটা কেউ ভুলে এই কাজটা করবেন, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস। কেন ডেঞ্জারাস? ধরেন আমি এটার পিছনে একবার লেগে আছি, আমার স্পিড 60 70 80। আপনি কি জানেন এই বাস অথবা ট্রাকটা কখন ব্রেক করবে? আপনি কি জানেন? ওর সামনে কিন্তু যে কোনো সময় বাস অথবা ট্রাকের পিছনে কিন্তু ওদের বাধা আসতে পারে, একটা মানুষ সামনে আসতে পারে। আপনি কি দেখতেছেন? কি করেন, এই যে ব্যাড হ্যাবিট একটা একদম মিলে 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 বাইক চালায়, এটা কিন্তু খুবই হাইওয়ের জন্য খুবই ডেঞ্জারাস। যে কোনো সময় আপনি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারেন। সেকেন্ড যেটা আমি বলবো, বাস অথবা ট্রাকের একদম যদি চান নির্দিষ্ট দূরত্বে একদম মাঝামাঝি রাইড করবেন না, মাঝামাঝি রাইড করবেন না। কেন রাইড করবেন না? কারণ আপনি কিন্তু সামনে কোনো গর্ত অথবা ভাঙ্গা আছেন কিনা দেখতে পাচ্ছেন না, তাই না? বাইকের বাস আর ট্রাকগুলো কী করে, ওরা সব সময় ওদের যে রাস্তায় ভাঙ্গাচুরা যা থাকে ওগুলো কিন্তু ওরা স্কিপ করে। ওরা এই যে গাড়ির নিচে আসে না, নিচে দিয়ে আসা পড়ে ভাঙচুরাগুলো। হ্যাঁ, সব সময় চেষ্টা করবেন হোক ডানে অথবা বামে রাইড করার জন্য, তাহলে কিন্তু সামনে ভাঙা অথবা গাড়ি আছে কিনা, রাস্তাটা ফ্রি আছেন কিনা, এটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। সবার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি 4-5 বছর এই হাইওয়ে রাস্তায় কিন্তু বাইক চালানোর পরে এটা অনেকে দেখেছি, অনেকে একেবারে মিলে মিলে চলে, যে কোনো সময় বা এটা ব্রেক করতে পারে। আর যেটা বললাম যে যে কোনো এক সাইডে রাইড করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর নর্মালি আমরা যে ইয়া করি, রিক্সা, ভ্যান, যে তিন চাকার যানবাহনগুলো আছে ওগুলোর সবসময় মাঝখান দিয়ে চলবেন। কেন মাঝখান দিয়ে চলবেন? কারণ রিক্সা, অটো যে তিন চাকার যানবাহনগুলো আছে ওরা কিন্তু যে ওদের সামনের চাকাটা সবসময় সেভ করে। হ্যাঁ, কারণ ওরা জানে যে ওদের সামনের চাকাটা যদি সেফ থাকে তাহলে ওদের পুরো যানবাহনটা সেফ। হ্যাঁ, এই জন্য ওদের মাঝখান দিয়ে চালাইলে কোনো সমস্যা নেই। ওরা সবসময় মাঝখান দিয়ে যদি কোনো ভাঙ্গা অথবা কিছু থাকে ওইটা স্কিপ করে। আশা করি আমি যে সতর্কতামূলক পরামর্শটা দিলাম, আশা করি এই পরামর্শটা অনেকের কাজে আসবে। আমরা এইসব ভুলগুলোর কারণে কিন্তু আমরা অনেকটা নিরাপদ থাকতে পারবো। আর বাকিটা মহান আল্লাহ তাআলার ইচ্ছা। আশা করি ভিডিওটা অনেক কাজে আসবে। ধন্যবাদ।